প্রথমেই শুরু করে নিচ্ছি, আমি কিন্তু কোনো রকম রাজনৈতিক দলের সাথে কোনোভাবে কোনো দিক থেকেই যুক্ত নই। কোনোদিন ছাত্র রাজনীতি বলে কি জিনিস, কলেজ জীবন গেছে, ইউনিভার্সিটি লাইফ গেছে, কোনো দিন কোনোভাবে পার্টির সাথে কোনো দিনই যুক্ত ছিলাম না। আর কোনো ছাত্র আন্দোলনও করিনি, কোনো কিছু করিনি। এই প্রথম যে আন্দোলনে না নেমে আমি পারিনি। সত্যি কথা বলতে আমাদের প্রত্যেকের মধ্যে প্রত্যেকের বিবেক জাগরিত হয়েছিল বলেই আমরা এই মিছিলে সামিল হয়েছিলাম, যেটা এখন কিনা একটা রাজনৈতিক রাং মানে রঙেই কিন্তু রঙে গেছে। আর যেটা নিয়ে কিন্তু সেই মেয়েটা যে মানে সরকারি কর্মরত ডিউটিরত একটা মেয়ে, তার এতটা নৃশংসভাবে মানে এরকমভাবে অত্যাচারিত হওয়া, মানে তার শরীরটাকে পুরো চিড়ে চিড়ে খাওয়া হয়েছে রীতিমতো। তো সেই যে এত বড় একটা মর্মান্তিক ঘটনা, সেটাকে কিনা হিসাব করা হচ্ছে টাকার অঙ্কে। আর তার থেকেও জঘন্যতম হচ্ছে যে আমাদের মতোই কিছু মেয়ে, তার মধ্যে কিছু অভিনেত্রীও রয়েছে যারা কিনা আমাদের রাজ্যের বিভিন্ন ভালো ভালো পোস্টে রয়েছে, তারা কিনা বলছে যে হ্যাঁ, কেউ শঙ্খ বাজাচ্ছে, কেউ বা আবার কি আহ নিজেদের নিজেদের মতো করে অভিনয় করে কান্না, মানে নিজের অভিনয় ক্ষেত্রটাকে বহিঃপ্রকাশ করছে। আরে ভাই, এটা বাস্তব, এটা রিয়ালিটি, এটা কোনো ফিল্ম বা তোমার ড্রামার জায়গা না। আবার কেউ বা বলছে অরিজিৎ সিং, ও অরিজিৎ আর এখন গানে নেমেছে, ঠিক আছে, কদিন পরে আবার মুখ্যমন্ত্রীর জন্যই গান গাইবে। আরে মহিলারা যে এরকম একটা নৃশংস মৃত্যুর ঘটনাকে নিয়ে, সেটাকে নিয়ে মানে রীতিমতো সকলের গায়ে কাঁটা দিয়ে উঠছে, সেখানে সেটাকে নিয়েও তারা নোংরা রাজনীতি করতে কিন্তু ছাড়ছে না, কোনোভাবেই ছাড়ছে না। তারা এমনটাই নোংরা চরম লেভেলে নেমে গেছে যে নিজেদের বিবেক ধ্বংস হয়ে যাচ্ছে, সেটাকে তারা মানে বুঝতেও পারছে না। কেউ কেউ তো টাকার অঙ্কে সেই মা বাবাকে, যাদের মানে রীতিমতো বলতে গেলে একটা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে ডাক্তার তৈরি করা মানে একটা স্বপ্নকে ছোঁয়া, তো সেই বাবা মা কতটা স্ট্রাগল করলে আর কতটা এফোর্ট দিলে যে সেই জায়গায় মেয়েকে পৌঁছাতে পারে, এটা হয়তো তার মা বাবার থেকে বেশি কেউ জানে না। আর যেটা হারিয়েছে সেটা তাদের গেছে, আর কারোর যায়নি। আমরা সবাই শুধু লড়েছি এটার জন্য, আমরা লড়ছি এখনো রীতিমতো লড়ছি কিসের জন্য? মেয়েটা যেন justice পায়। মৃত্যুর পরেও যাকে ছাড়া হয়নি, মৃত্যুর পরেও তার মৃতদেহটাকে নিয়ে যেরকম নোংরামি চরম সীমানায় পৌঁছে গেছে, তারপরেও সেটাকে নিয়ে বলা হচ্ছে যে তোমার বামের আমলে হয়েছে এতগুলো রেপ, আর শ্যামের আমলে হয়েছে এতগুলো রেপ, তোমার মহারাষ্ট্রে হয়েছে এতগুলো, গুজরাটে হয়েছে এতগুলো। আরে ভাই, আমরা অঙ্কের হিসাব চাইছি না, আমরা চাইছি যে একজন সরকারি কর্মরত মহিলার গায়ে, তাও যে কিনা একটা ডাক্তার, যে আমাদের মানে দেশের তথা আমাদের সমাজের সকলের একটা সম্পদ বলা যায়, সেখানে সে মারা গেছে, তাকে এতটা নৃশংস নির্মমভাবে মৃত্যু দেওয়ার পরেও সেটাকে নিয়ে justice এর কথার বদলে সেখানে টাকার অঙ্কে তার হিসাব মাপা হচ্ছে, যে এটা নিয়ে প্রশ্ন তুলছে তাকে নিয়ে জেলে ভরে দেওয়া হচ্ছে। আরে ভাই, এখানে কি মূর্খের রাজনীতি চলছে না কি, কাকে নিয়ে কি হচ্ছে? আর প্রত্যেকে আমরা সবাই এটার জন্যই সাধারণ জনগণ আমরা একত্রিত হয়েছি, কেউ কোনো রাজনীতি নিয়ে নয়। কিন্তু আমি বারবার বলছি, আমরা রাজনীতি নিয়ে নয়, আমরা লড়ছিলাম কিসের জন্য? মেয়েটার justice এর জন্য। এতটা নোংরা আর এতটা নোংরা লেভেলের মার্ডার, যেটা মানে কি বলবো, সব থেকে কঠিন থেকে কঠিনতম দণ্ড পাওয়া উচিত, তাকে বাঁচানোর জন্য এতটা মরিয়া হয়ে উঠেছে কিসের জন্য মানুষ? মানে কি চাইছে এখানে, কতটা স্বার্থ লুকিয়ে আছে, আর এর পেছনে কে কে আছে? এই যে প্রত্যেকটা তথ্য, তথ্যগুলোকে এরকম করে লোপাট করা হলো, পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো। এবার যখন প্রত্যেকটা জিনিসকে এরকম নোংরা রাজনীতি না ঠেলে দিয়ে আর এটাকে রাজনৈতিক ঘটনার সাথে বিবৃতি না করে আমরা পুরো নিরপেক্ষভাবে শুধু চাইছিলাম justice, justice, justice for Rgkar. তো প্রত্যেকের দাবি একটাই, এতগুলো দিন চলে গেল, কুড়িটা দিন, একটা দিন নয়, এতগুলো দিনের পরেও আমরা কিন্তু দাঁড়িয়ে থেকে শুধু কি দেখছি যে একগুচ্ছ প্রশ্ন, একগুচ্ছ প্রশ্ন। তো এই প্রশ্নের বিনিময়ে শুধু প্রশ্ন কেন, উত্তর কোথায়? আর এই যে ধর্ষক, ধর্ষকদের তো আমরা নিজেরা মানে রীতিমতো ভাবে কিছু মহিলা সমাজের কথাই আমি বলবো বিশেষ করে, যারা কিনা এত বড় বড় মানে কি বলবো, যেগুলো তাদের যোগ্য নয়, সেরকম অযোগ্য পাবলিককে কিছু মানে জায়গায় দিয়ে রাখা হয়েছে, যারা মূর্খের মতো বলে যাচ্ছে যে হ্যাঁ এ আজকে এই যে এর জন্য গান গেয়েছে, কালকে মূর্খ মুখ্যমন্ত্রীর জন্য গান গাইবে। আরে মূর্খের দল, তোদের কি হুঁশ নেই? একটা মেয়ের সাথে এতটা নৃশংসতা হলো, কোথায় justice চাইবি? তা না, তুই তোর নোংরা রাজনীতি খেলছিস। মানে এটা কতটা নির্মম আর কতটা মর্মান্তিক হলে আমরা মানে এরকম একটা দৃশ্য দেখতে পারি, আর দেখার পরেও আমরা চুপ হয়ে থাকছি। মানে সত্যি কথা বলতে এটা চুপ থাকার মতো একটা জায়গায় নেই আর, যেটার জন্য আমরা বাড়িতে বসে চুপ থাকতে পারছি না। মনে হচ্ছে না কিছু একটা করা দরকার, কিছু একটা করা দরকার। যে বাবা মাটা গেল, তারা তো চাইছে যে আমার মেয়ের justice হোক। এতটা নোংরা ভাবে মার্ডার করার পরে, এতটা নারকীয় যন্ত্রণায় মারা গেছে মেয়েটা, তারপরে ওকে কিন্তু ছাড়া হয়নি, খুবলে খুবলে খাওয়া হয়েছে। আর তার মাঝে এই যে বৃদ্ধ মহিলারাও কিন্তু আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, যার আশি বছর ঊর্ধ্ব মানুষ, তিনিও পাশে এসে দাঁড়িয়েছে, তিনিও justice চায়, পুরো সমাজ justice চায়। কে কোথায় কতগুলো ধর্ষণ হয়েছে, ধর্ষণটাকে উপড়ে না ফেলে সংখ্যায় গুণিতক হিসাবে গুণ করে করে এ ওকে, এ ওর ঘাড়ে চাপাচ্ছে, ও ওর ঘাড়ে চাপাচ্ছে, এই চাপাচাপি সিস্টেমের মধ্যেই আমরা চাই যেতে চাইছি না। আমরা চাইছি আমরা নিজেরা যেন সুরক্ষিত থাকি, আমাদের ঘরের মা বোনরা যেন সুরক্ষিত থাকে, আমরা আমাদের সমাজটাকে, আমাদের জায়গাগুলোকে আমরা বেসিক্যালি ভালো রাখতে চাই। এইটুকু তো করতেই পারে। সেখানে সেইটা না করে নোংরা একটা রাজনীতির খেলায় মেতে উঠেছে যেন পুরো সমাজটা। সোশ্যাল মিডিয়ায় বলো, এখানে বলো, মানে এরা কি চাইছে? এ ওকে তর্ক করছে, ও ওর সাথে গালাগালি করছে। আলটিমেটলি যেটার জন্য আমরা লড়ছি সেই মেন পয়েন্টটা কিন্তু আমাদের হারিয়ে যাচ্ছে। এটা আমাদের হারালে হবে না। পুজোও চলে এসছে আর হারিয়ে যাচ্ছে।